আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাকে স্বাগতম এবং Adnil dairy farm eight three eight Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম।
আরে বাচ্চাটা সারবার কইলাম আমি
আমাদের দীর্ঘদিনের একটা ইচ্ছা ছিল আমরা আমাদের খামারের জন্য একটা ছাগল কিনবো। তো এটা আমাদের খামারের পাশেই এই ছাগলের ঘরটা। এটা ওনাদের এখানে বড় হরিয়ানা জাত আছে। আসলে এটাকে অরিজিনালি হরিয়ানা জাত কিনা এটা আপনারা আমাদেরকে জানাবেন। ওরই বাচ্চাটা আমরা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। ওটারে ফাটা রেখে দিয়েন, ওটার ফাটা রেখে দিয়েন,
ওইটা তো পাঠাই রাখুন। ওটা তোতা হয়েছে তো,
তাই নেই? ফাটাটা তো তার খরচ পাইছে।
মানে তোতা দিয়ে ভরাইছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত দাম দিতে পারে কোরবানে?
এটা তো আমি এক হাজার টাকা হলে তিরিশ কেজি তিরিশ হাজার,
তিরিশ কেজি, তিরিশ হাজার টাকা। হ্যাঁ, এক হাজার নিচে তো কোনো খাসির মাংস নাই এখন।
না সাথে মাঝে তো বারোশো সাড়ে বারোশো।
সাদা এটা বড়া নেই, সাদাটা সাদাটা
সাতাটা মেয়া
এটা এটা পড়ছে নি,
মেয়া গাবড়া হালাইছে,
ফালা দিছে।
গাবড়া বলছি কি পাওয়ার মতো পাড়া পারলে
হুম, একটা দিয়ে ভালো। সম্মানিত দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে হরিয়ানার একটা খাসি খাসি দেখাইলাম।
সপ্তাহের ভিতর মাল চালান
আপনারা আমাদেরকে জানাবেন এই ছাগলটা তিরিশ কেজি ওয়েট বলতেছে আনুমানিক। উঁচা লম্বা হরিয়ানা জাতের অরিজিনালটা কিনা জানি না। আমরা অরিজিনাল বিটটা খুঁজে আমরা আমাদের খামারের জন্য একটা বরকির বাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি।
সাদাটা গেল কোথায়?
তো আপনারা আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। এই তো শর্ট ভিডিও। আসসালামু আলাইকুম।
এনে আপনি এটা নিলে তৈরি আর কি
এটা কয় টাকা পড়বো কম তো একটু? তো একটা নিই তিরিশ হাজার।
তিরিশ দেন,
কম কয় টাকা?
এই কয়দিন পরে ভরে যাবে গা।
কম কয় টাকা?
এনে আপনি কোন দিই, আপনি কালিটা দিই, আপনার বাপটা দিই, মানে এটা নিলে আপনার তৈরি আর কি।
হ্যাঁ।